আজকে পরোটার একটা রেসিপি শেয়ার করছি, আর আজকে বানাবো Lachha Porota. আমি যেভাবে বানাই সেভাবে তোমার সাথে শেয়ার করছি। দেখো, যেরকম আমরা নর্মালি আটা মাখি বা ময়দা মাখি সেরকম, তবে আজকে Lachha Porota বানানোর জন্য ময়দাটা কিন্তু দুধ দিয়ে মেখেছি আর ঈষদুষ্ণ একটু সামান্য জল। আচ্ছা, এরকম রুটির মতন করে বেলে নিয়েছি। ময়দা দিয়ে বেলতে পারো, তেল দিয়ে বেলতে পারো। ওপরে তেল ভালো করে স্প্রেড করে নিয়েছি, তারপরে ময়দা দিয়ে ভালো করে ছড়িয়ে চারিদিকটা ভালো করে মেখে সরু করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ অনেক সরু করে কেটেছি, যতটা সরু পারবে। এরপরে এই সরু করে কাটার পরে এগুলো না একটু মুড়ে মুড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এবার এটাকে গুটিয়ে নেবো, যতটা পারা যায় লম্বা করবে। হুম, এরকমভাবে এরকমভাবে কিন্তু করতে করতে না অনেকটা লম্বা হয়ে যাবে। এরপরে এরকম হাতের সাহায্যে এরকম গুটিয়ে নেবে। এটা করার পর কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, তবে যদি হাতে সময় না থাকে সঙ্গে সঙ্গে করো, তবে কিন্তু এটা গোল হয়ে যায়, মানে মুড়ে যায়। হ্যাঁ, তো আমার হাতে আজকে সময় নেই, তার জন্য আমি তাড়াতাড়ি করে ফেললাম। এটা আমি এখন বেলে নেবো। সঙ্গে সঙ্গে বেললে একটু কষ্ট হয়, মানে বেলতে পারা যায় না, কিন্তু যদি একটু সময় রেখে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো বেল বেলে নেওয়া যায়। এরপরে দেখো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি, আর ভাজার সময় একটু তেল দিয়ে ভাজতে হবে, তাহলে ভালো হয়। তেল দিয়ে যদি একটু বেশি তেল দিয়ে ভাজলে ভালো হয়, আর অল্প তেল দিলে কি হয়, সেটা Lachha Porota যেহেতু একটু তেল তেল হলে মানে তেলটা বেশি লাগে। দেখো এইভাবে আমি লাচ্ছা পরোটাটা ভেজে নিলাম। এখন পুরো একদম কিন্তু মনে হচ্ছে যেন এমনি porota শক্ত, মানে শক্ত মতন। দেখো দেখতে পাচ্ছ, এটাকে না একদম হাত দিয়ে যদি আমরা এরকম এরকম করি, এটা একদম নরম হয়ে যাবে আর খুবই সফট হবে। আমরা যেরকম রেস্টুরেন্টে খেয়ে থাকি Lachha Porota, সেরকমভাবে হয়ে যাবে। তো আজকে আমি এইভাবে Lachha Porota করলাম। এর সাথে যে কোনো চিকেনের আইটেম হোক হোক বেশ ভালো লাগবে। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে।